নমস্কার, বাংলার চালচিত্রে আপনাদের স্বাগত জানাই। আজ হচ্ছে শিবরাত্রি। আজ রাত্রে আমরা সবাই শিবের পুজো করব। আমাদের জীবনে যে কত দুঃখ কষ্ট থাকে তার সমস্ত কিছু দূর করেন আমাদের শিব। তাই হর হর মহাদেব। শিব পুজোর অন্যতম ফুল হলো আকন্দ ফুল। আমি এই একটি আকন্দ গাছের পাশে দাঁড়িয়ে আছি। এইটি হলো আকন্দ ফুল, এটা হলো কুঁড়ি। এটি গুল্মজাতীয় উদ্ভিদ। এটি একটা কাণ্ডের মধ্যে অনেকগুলি ফুল থাকে। এই কুঁড়িগুলো আবার আস্তে আস্তে ফুল হয়ে যাবে। আবার এখানে যে আকন্দটা রয়েছে এটি সাদা আকন্দ। আকন্দের সাধারণত আমরা এই দু ধরনেরই ভ্যারাইটি দেখতে পাই। এটিও শিব পুজোতে ব্যবহৃত হয়। এখানেও রয়েছে কিছুটা কুঁড়ি আর এই যে ফুল প্রস্ফুটিত হয়েছে, অর্থাৎ বেগনি এবং সাদা এই আকন্দের দুই রকম ভ্যারাইটি ফুল দেখতে পাই এবং দুটোই শিব পুজোতে কাজে লাগে। এই ফুলটি বেগনি, এছাড়া সাদা রঙের আকন্দও হয়। এই শিবরাত্রি উপলক্ষে বা শিব পুজোর ক্ষেত্রে আকন্দ ফুল অবশ্যই লাগে। আমাদের এখানে পশ্চিমবাংলার ঝোপে ঝাড়ের মধ্যে অবহেলায় আকন্দ ফুল ফোটে, আবার অনেকে বাজার থেকেও সংগ্রহ করেন। এই বেগুনি ছাড়া সাদা রঙের আকন্দও বাজারে আমরা দেখতে পাই। ধন্যবাদ।